নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বিহারের বিখ্যাত খাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই খাজা শুধুমাত্র ময়দা আর চিনি দিয়েই বাড়িতে অতি সহজেই তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট দেখে নিই রেসিপিটি।
খাজা করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা। ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য লবণ। এবার লবণ আর ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, জলটা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন। আর ডোটা যেন খুব বেশি নরম না হয়ে যায়, খুব বেশি নরম হলে খাজাটা খাস্তা হবে না। বন্ধুরা দেখুন, ময়দাটা আমি মেখে নিয়েছি। এবার ময়দাটাকে আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে ছিঁড়ে নেব। বারবার করে এইভাবে ছিঁড়ে নিলে খাজার মধ্যে যে লেয়ারটা পড়ে সেটা খুব ভালোভাবে বোঝা যায়। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ময়দাটা ছেঁড়া আমার হয়ে গেছে। এবারে ময়দাটাকে আমি জোড়া লাগিয়ে একটু মেখে নেব। খুব বেশি মাখার দরকার নেই, জাস্ট একটু দলা পাকিয়ে নিলেই হবে। এবার ময়দাটার ওপরে একটু তেল লাগিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার সামনে পৌঁছে যায়। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ চিনি। আমি যেই কাপে ময়দা নিয়েছি ঠিক সেই কাপেরই হাফ কাপ চিনি নিয়ে নিলাম সেই কাপেরই হাফ কাপ জল। এবার এই চিনিটাকে আমি হাই ফ্লেমে গলিয়ে নেব। আর কালারটা ভালো আসার জন্য আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। আপনারা এই কালারটা ব্যবহার নাও করতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো গোটা এলাচ মুখ ফাটিয়ে। বন্ধুরা, হাই ফ্লেমে রাখার পরে চিনিটা গলে গেছে। এবার লো ফ্লেমে আমি 4 মিনিট মতো রেখে দেব রসটা ঘন হওয়ার জন্য। বন্ধুরা, এখানে রসটা আমি কোনো তারে তৈরি করব না, শুধু একটু আঠালো বা চটচটে হলেই নামিয়ে নেব। এবার একটা বাটিতে আমি 4 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব 4 চামচ রান্নার তেল।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আমি আপনাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাপোর্ট করুন। বন্ধুরা, তেল আর কর্নফ্লাওয়ার আমি খুব ভালো করে গুলে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দেব। বন্ধুরা, এটা কিছুক্ষণ রাখার পরই এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, একদম পুরো মাখনের মতো। এবার ময়দাটাকে আমি হালকা হাতে একটু মেখে নিচ্ছি, খুব বেশি মাখার দরকার নেই, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। এবার এখান থেকে আমি 5খানা লেচি কেটে নেব। লেচিগুলোকে রুটির মতো পাতলা করে বেলে নেব। তার জন্য কিচেন স্ল্যাবের ওপরে আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবার আমি রুটির মতো করে বড় করে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি বড় করে পাতলা করে বেলে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করেছি। এবার এইভাবে আমি 5টা রুটি বেলে নেব। এবারে একটা রুটির ওপরে আমি যে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা লাগিয়ে দিলাম। তার উপরে আমি আর একটা রুটি রেখে নিচ্ছি, এর ওপরেও আমি ব্যাটারটা লাগিয়ে নেব। বন্ধুরা, এইভাবে আমি একটা করে রুটি আর ব্যাটার লাগাতে থাকবো। বন্ধুরা, এইভাবে আমি 5খানা রুটি লাগিয়ে নিয়েছি। এবার সবার উপরে ব্যাটারটা লাগিয়ে দিয়ে এবার রুটিটাকে আস্তে আস্তে রোল করে নেব। রোলটা খুব চেপে চেপে করতে হবে যেন মাঝখানে কোনো ফাঁকা না থাকে। এবার আমি হাত দিয়ে রোল করে একটু লম্বা করে নিলাম। এবার একটা চাকুর সাহায্যে আমি কেটে নেব। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমি পুরো রোলটা কেটে নিয়েছি। দেখুন লেয়ারগুলো কি সুন্দর এসেছে, খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার একটা পার্ট তুলে নিয়ে আমি পেছন দিকটা মুড়ে দিচ্ছি।
আর সামনের দিকটা হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে খুব হালকা করে বেলে নেব। দেখুন, আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। বন্ধুরা, এবার আমি খুব হালকা করে বেলে নেব। একদম চাপ দিয়ে বেলতে যাবেন না, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। আমি বেলে নিয়েছি, এইভাবে আমি সব কটাই বেলে নিচ্ছি। বন্ধুরা, আমি সব কটাই বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে দেব। তার জন্য কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। বন্ধুরা, তেলটা আমি খুব বেশি গরম করিনি, সামান্য একটু গরম করেছি। বেশি গরম করলে কিন্তু এই খাজাগুলো উপরের দিকটা পুড়ে যাবে। এবারে আমি একটা খাজা এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার দেখুন আস্তে আস্তে বুদবুদ উঠছে। আমি একসাথে দুটো খাজা দিয়েছি। এবার হাতা দিয়ে আমি অল্প অল্প করে তেলগুলোকে এর মধ্যে দিতে থাকবো। দেখুন আস্তে আস্তে লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। বন্ধুরা, আমি এই খাজাটা খুব বেশি লাল করে ভাজবো না, একটু সাদা সাদাই থাকবে। সামান্য একটু লাল কালার ধরলেই তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইগুলোকে তুলে নিয়ে এবার রসের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, খাজাগুলো আমার খুব গরম আছে আর রসটা সামান্য হালকা গরম। এই অবস্থায় খাজাগুলোকে ডোবাতে হবে। দেখুন আমি দু পিঠ খুব ভালো করে ডুবিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব খাজাগুলোকেই ডুবিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল খাস্তা খাজা। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে। আর ওপর দিয়ে আমি একটু পেস্তা ছড়িয়ে দিলাম। এবার একটা খাজা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা খাস্তা হয়েছে আর মচমচে হয়েছে। আপনারা ভাঙা দেখলেই বুঝতে পারছেন লেয়ারগুলো কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখাবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।